শেষ হয়েছে এবারের বিপিএল এর প্রতিটা দল গোছানোর প্রাথমিক কাজ। এখন অবধি দলগুলো গোছাতে কোন দল কত টাকা করে খরচ করলো, কোন দল সবচাইতে বেশি বা কোন দল সবচাইতে কম টাকা খরচ করলো, কোন ক্রিকেটার সবচাইতে বেশি বা কোন ক্রিকেটার সবচাইতে কম দামে বিক্রি হলেন, আমাদের আজকের এই ভিডিওটিতে জানাবো এবারের বিপিএল এর টাকার সকল হিসাব। ওদিকে কলকাতায় দিবারাত্রির টেস্টে বাংলাদেশকে গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিলেন ভারতীয় পেসার মোহাম্মদ শামি। কি বললেন তিনি, বিস্তারিত থাকছে মূল আলোচনায়। এদিকে ক্রিকেট থেকে দূরে থাকা মোহাম্মদ সাইফুদ্দিন এবার ফেনীতে অবিশ্বাস্য এক কাজ করে বসলেন, যাতে উত্তাল গোটা বাংলাদেশ ক্রিকেটাঙ্গন। কি করলেন সাইফুদ্দিন, কেনই বা উত্তাল দেশের ক্রিকেটাঙ্গন, এ সকল বিষয়ের বিস্তারিত সহ ক্রিকেটের সর্বশেষ সকল গরম খবরাখবর জানতে আমাদের সাথেই থাকুন। আসন্ন বঙ্গবন্ধু বিপিএল এর কার্যক্রম শুরু হয় লোগো উন্মোচনের মধ্য দিয়ে। এরপর 17 নভেম্বর প্লেয়ার ড্রাফটে পছন্দের খেলোয়াড়দের দলে ভিড়িয়ে দল গুছিয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলো। টুর্নামেন্টের এই বিশেষ আসরে দল গঠনের ক্ষেত্রে সবচেয়ে বেশি খরচ করেছে ঢাকা প্লাটুন আর সবচেয়ে কম খরচ করেছে সিলেট থান্ডার। একমাত্র দল হিসেবে সিলেট দেশি ক্রিকেটারদের পেছনে বেশি ব্যয় করেছে। ঢাকা প্লাটুন সর্বোচ্চ খরচায় তাদের দলে ভিড়িয়েছে অভিজ্ঞ সব ক্রিকেটারদের। 50 লাখ টাকা মূল্যের A+ ক্যাটাগরির দুই দেশি ক্রিকেটার তামিম ইকবাল ও মাশরাফি বিন মোর্তজাকে দলে নিয়েছে রাজধানী দলটি। ঢাকা প্লাটুনের দল গঠনে মোট খরচ হয়েছে 4 কোটি 48 লাখ টাকা, যার মধ্যে দেশি 10 ক্রিকেটারের পেছনে 2 কোটি 22 লাখ টাকা এবং বিদেশি 6 ক্রিকেটারের পেছনে 2 কোটি 26 লাখ টাকা খরচ হয়েছে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে A+ ক্যাটাগরির দুইজন শহীদ আফ্রিদি ও থিসারা পেরেরাকে দলে ফেরায় ঢাকা। খরচে তালিকায় দ্বিতীয় সর্বোচ্চ খুলনা টাইগার্স, 3 কোটি 97 লাখ 20 হাজার টাকা খরচ করেছে তারা। ড্রাফটের প্রথম ডাকেই A+ ক্যাটাগরির মুশফিকুর রহিমকে দলে ফেরায় খুলনা। বিদেশি থেকে A+ ক্যাটাগরির রাইলি রুশো আছে এই দলে। খুলনা 10 দেশি ক্রিকেটারের পিছনে 1 কোটি 71 লাখ এবং 6 বিদেশি ক্রিকেটারের পেছনে 2 কোটি 26 লাখ 20 হাজার টাকা খরচ করেছে। ঢাকা খুলনার পরেই রয়েছে Chattogram Challengers, Comilla Warriors, Rangpur Rangers ও রাজশাহী রয়্যালস। চার দলই প্রায় কাছাকাছি অঙ্কের অর্থ খরচ করেছে। 10 দেশি ও 6 বিদেশি ক্রিকেটারের পেছনে চট্টগ্রামের খরচ 3 কোটি 78 লাখ টাকা, দেশি ক্রিকেটারে গেছে 1 কোটি 68 লাখ এবং বিদেশি ক্রিকেটারে 2 কোটি 10 লাখ টাকা। কুমিল্লা ওয়ারিয়র্স মোট 3 কোটি 65 লাখ, রংপুর রেঞ্জার্স 3 কোটি 61 লাখ ও রাজশাহী রয়্যালস 3 কোটি 50 লাখ টাকা ব্যয় করেছে। সবগুলো দলই বিদেশি ক্রিকেটারদের পেছনে বেশি খরচ করেছে। বাকি 6 দলের তুলনায় সিলেট থান্ডার্স অর্থ ব্যয় করেছে অনেক কম। তবে সিলেট এক জায়গায় ব্যতিক্রম, একমাত্র দল হিসেবে তারাই দেশি ক্রিকেটারদের পেছনে বেশি ব্যয় করেছে।
মোট 2 কোটি 74 লাখ টাকার মধ্যে দেশি ক্রিকেটার নিতে খরচ করেছে 1 কোটি 48 লাখ টাকা। বিদেশি ক্রিকেটারদের পেছনে খরচ হয়েছে 1 কোটি 26 লাখ। তবে এখানেই শেষ নয়, সব দলগুলো ডাইরেক্ট প্লেয়ারদের সাথে চুক্তি করে দলে নিতে পারবে দুইজন করে। ওদিকে বাংলাদেশের বিপক্ষে প্রথমবারের মতো দিবারাত্রির টেস্ট খেলতে নামছে ভারত। 22 নভেম্বর শুরু হতে যাওয়া এই টেস্টের আগে নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন ভারতের তারকা পেসার মোহাম্মদ শামি। প্রতিপক্ষ ব্যাটসম্যানদের ঘায়েল করার জন্য ভিন্ন কৌশল অবলম্বন করেন তিনি। ব্যাটসম্যানরা স্বাচ্ছন্দ্য বোধ না করলে তাদেরকে বাউন্সার দিয়ে আরও নাস্তানাবুদ করার চেষ্টা করেন 29 বছর বয়সী এই পেসার। দ্বিতীয় টেস্টের আগে শামি বলেন, একজন বোলার যেটা করতে পারে সেটা হলো উইকেটের দিকে নজর রাখতে পারে এবং এটা কেমন আচরণ করছে সেটা খেয়াল করতে পারে। তাই আমি যেটা করি সেটা হলো নিজেকে একটা তাগিদ দেই এবং যখন দেখি যে ব্যাটসম্যান স্বাচ্ছন্দ্য বোধ করছে না তখন আমি বাউন্সার দেই, তখন লেংথ পরিবর্তন হতে থাকে। ইন্দোর টেস্টে ভারতের কাছে একেবারেই পাত্তা পায়নি সফরকারী বাংলাদেশ। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগেই বিরাট কোহলিদের কাছে পরাস্ত হয়েছে তারা। এই ম্যাচে বাংলাদেশের ব্যাটসম্যানদের সবচাইতে বেশি ভুগিয়েছেন শামি। দুই ইনিংস মিলিয়ে 7টি উইকেট নেন এই ডানহাতি পেসার। এই পারফরম্যান্সের পর ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং 7 নম্বরে জায়গা করে নিয়েছেন তিনি। এবার কলকাতা টেস্টেও প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দেওয়ার লক্ষ্যে মাঠে নামবেন শামি। অন্যদিকে ইডেন গার্ডেন্সে গোলাপি বলের টেস্ট দেখার জন্য ইতিমধ্যে অনলাইনে 42,000 টিকিট কিনে ফেলেছেন দর্শকরা। টিকিটের জন্য বাড়ছে হাহাকার এবং এই টেস্টের প্রথম 3 দিনে সব টিকিট ইতিমধ্যেই বিক্রি হয়েছে। আগ্রহী অনেকে ইডেন গার্ডেন্সে গিয়ে টিকিট না পেয়ে বিক্ষোভ করেন। এ বিষয়ে বিসিসিআই সভাপতি সৌরভ গাঙ্গুলি বলেন, ক্রিকেট প্রেমীদের কথা ভেবে খারাপ লাগছে, কিন্তু টিকিট যদি বিক্রি হয়ে যায় তাহলে তো আসন সংখ্যা বাড়ানো যাবে না। টেস্ট শুরুর আগেই প্রথম 3 দিনের টিকিট সব বিক্রি হয়ে গেছে, শুনে ভালোই লাগছে। সৌরভ আরও বলেন, এবারের ইডেন টেস্টে একটা বড় পরীক্ষা, কারণ এটা উপমহাদেশের প্রথম গোলাপি বলে দিবারাত্রির টেস্ট। এদিকে ফেনী পাইলট হাই স্কুল মাঠের পশ্চিম প্রান্তে উৎসুক মানুষের ভিড়। স্কুল ছাত্ররা ঘিরে রেখেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তরুণ অলরাউন্ডার সাইফুদ্দিনকে। মাঠের পশ্চিম প্রান্তে পাশাপাশি ইট সিমেন্টের দুইটি ক্রিকেট পিচ ঢালাইয়ের কাজ চলছে। নির্দেশনায় ব্যস্ত সাইফুদ্দিন। সন্ধ্যা পেরিয়ে রাত অবধি পিচের পাশে দাঁড়িয়ে বসে পাহারা দেন, যেন অযাচিতভাবে পিচ নষ্ট না হয়। ভারত সফরে দলের সঙ্গী হতে পারেননি, পুরনো ইনজুরি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল হতে ছিটকে দিয়েছে তরুণ এই অলরাউন্ডারকে। ফিজিওর পরামর্শতে চলছে পূর্ণ বিশ্রাম। সাইফুদ্দিন এখন নিজ শহর ফেনীতে। ফেনী পাইলট হাই স্কুল মাঠে জনপদের প্রাচীন স্থান। এই মাঠে কেটেছে সাইফুদ্দিনের শৈশব কৈশোর। ফেনী এলে বিকাল ও সন্ধ্যা নিয়মিত মাঠে কাটান। নিজ ক্লাব ফ্রেন্ডশিপ ক্রিকেট ক্লাবের ক্রিকেট ইনস্টিটিউটে খুদে ক্রিকেটারদের টিপস দেন। মাঠে স্কুলের ছেলেরাও খেলে, তারা জড়ো হয় সাইফুদ্দিনকে ঘিরে। মাঠে খেলতে আসা সব খেলোয়াড়কে পরামর্শ দেন তিনি।
সাইফুদ্দিন বলেন, মাঠে আসি ভালোবাসার টানে। আমি যখন ফেনী আসি তখন চেষ্টা করি কিছু করার জন্য। আমি যেহেতু এই মাঠ থেকে উঠেছি, এই মাঠের প্রতি আমার দায়বদ্ধতা আছে, তাই চেষ্টা করি কিছু করার। যেহেতু আমি এখন প্র্যাকটিস করতে পারছি না, ইনজুরিতে আছি, তাই ফেনীতে গিয়ে ক্রিকেটের কিছুই সিম্পল নলেজ একাডেমির তরুণ প্লেয়ারদের দেওয়ার চেষ্টা করি। কামনা করি আমার উত্তরসূরি কেউ উঠে আসুক এই মাঠ থেকে। ফেনীর ক্রিকেটাঙ্গন নিয়ে নিজ দায়িত্বে ভাবেন গেল ক্রিকেট বিশ্বকাপে জ্যোতি ছড়ানো এই অলরাউন্ডার। তিনি বলেন, আমার ফোন নম্বর সবার কাছে রয়েছে, ফোনে কিংবা মেসেঞ্জারেও আমি ক্রিকেটারদের সহযোগিতা করার চেষ্টা করি। তিনি বলেন, আমি সবসময় চাই ফেনীর ক্রিকেটারদের সাথে নিবিড় সম্পর্ক ধরে রাখতে। ফেনী এলে প্র্যাকটিস নিয়ে বিভিন্ন সমস্যার কথা তুলে ধরলেন সাইফুদ্দিন। তিনি বলেন, ভালো পিচ নেই, ফলে বোলিং প্র্যাকটিসটা করা খুব কষ্টকর। ক্লাব দুইটি পিচ করেছে আমার প্রয়োজনকে বিবেচনায় রেখে। বর্ষা মৌসুমে ফেনী পাইলট হাই স্কুল মাঠ পানিতে ভেসে যায়। ড্রেনেজ ব্যবস্থা ভালো না হওয়ায় জলাবদ্ধতা স্বাভাবিক চিত্র। ফেনী ভাষা শহীদ সালাম স্টেডিয়াম ক্রিকেটের জন্য উপযোগী নয়। আকারে ছোট এবং জেলার একমাত্র স্টেডিয়াম হওয়ায় এখানে ফুটবল ক্রিকেট সবই একসাথে চলে। বছর জুড়ে ক্রিকেট প্র্যাকটিসের সুযোগ নেই। সাইফুদ্দিনের স্বপ্ন ফেনীতে একটি ইনডোর ক্রিকেট একাডেমি, যেখানে সারা বছর ফেনীর সব বয়সী ক্রিকেটাররা অনুশীলন করতে পারবে। তিনি বলেন, ফেনীর ক্রিকেটের জন্য ইনডোর ক্রিকেট একাডেমি বা ভালো মানের স্টেডিয়াম বানানোর জন্য আমার পর্যায় থেকে আমি বলে যাচ্ছি। ফেনী ২ আসনের সাংসদ নিজামুদ্দিন হাজারীর কাছে আমি ইনডোর ক্রিকেট একাডেমির কথা বলেছি। তিনি জানিয়েছেন তিনি চেষ্টা করবেন। এবার ক্রিকেটের গুরুত্বপূর্ণ কিছু টুকরো খবর জানিয়ে দিব। ইমার্জিং এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ আফগানিস্তান। গত সোমবার শেষ হয়েছে গ্রুপ পর্বের ম্যাচগুলো। ৩টি করে ম্যাচ খেলেছে প্রতিটি দল। বি গ্রুপের স্বাগতিক বাংলাদেশ সবগুলো ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে উঠেছে। আর প্রতিপক্ষ আফগানিস্তান এ গ্রুপের ২টি জয় নিয়ে রানার্স আপ হয়েছে। ২১ নভেম্বর দ্বিতীয় সেমিফাইনালেই আফগানিস্তানের মোকাবেলা করবে টাইগাররা। আর প্রথম সেমিফাইনাল ২০ নভেম্বর এ গ্রুপের চ্যাম্পিয়ন পাকিস্তান মোকাবেলা করবে বি গ্রুপের রানার্স আপ দল চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সাথে। ওদিকে শ্রীলঙ্কাকে বাংলা ওয়াশ করল যুব টাইগাররা। বাংলাদেশ সফর থেকে একেবারে খালি হাতে ফিরতে হলো শ্রীলঙ্কাকে। ভাগ্য তাদের ভালো যে ৫ ম্যাচ সিরিজের প্রথম ম্যাচে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। এই ম্যাচ পরিত্যক্ত না হলে ৫-০ ব্যবধানে হোয়াইট ওয়াশের স্বাদ নিত সফরকারীদের। শ্রীলঙ্কা অনূর্ধ্ব-19 দলের বিপক্ষে আজ পঞ্চম ওয়ানডেতে জয় পেয়েছে আকবর আলীর নেতৃত্বাধীন বাংলাদেশের যুবারা। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের শেষ ম্যাচে নিপুণ ধনঞ্জয়ের দলকে ৫০ রানে হারিয়েছে আকবর বাহিনী। ফলে ৫ ম্যাচের ৪টিতেই বাংলাদেশের যুবাদের বিপক্ষে পরাজয় বরণ করল শ্রীলঙ্কার যুবারা। অপরদিকে জাতীয় ক্রিকেট লিগের ষষ্ঠ এবং শেষ রাউন্ডে ঢাকা বিভাগকে ৯ উইকেটে হারিয়ে এবারের আসরের শিরোপা জিতেছে খুলনা বিভাগ। এর ফলে সপ্তমবারের মতো জাতীয় লিগের শিরোপা ঘরে তুলেছে আব্দুর রাজ্জাকের দল। টুর্নামেন্টের সেরা ৫ ব্যাটসম্যান এবং বোলারের তালিকা। সেরা ৫ ব্যাটসম্যান ১ তাইবুর রহমান, ঢাকা ডিভিশন, ৬ ম্যাচের ১০ ইনিংসে ৫৮.১১ গড়ে করেন ৫২৩ রান। ২ এনামুল হক বিজয়, খুলনা ডিভিশন, ৫ ম্যাচের ৯ ইনিংসে ৭২.২৮ গড়ে করেন ৫০৬ রান। ৩ রাকিবুল হাসান, ঢাকা ডিভিশন, ৬ ম্যাচের ১০ ইনিংসে ৫৫.৩৩ গড়ে করেন ৪৯৮ রান। ৪ নাসির হোসেন, রংপুর ডিভিশন, ৬ ম্যাচের ১১ ইনিংসে ৫১.১১ গড়ে করেন ৪৬০ রান। ৫ নাইম ইসলাম, রংপুর ডিভিশন, ৬ ম্যাচের ১০ ইনিংসে ৪০.৫০ গড়ে করেন ৪০৫ রান। সেরা ৫ বোলার: ১ আব্দুর রাজ্জাক, খুলনা ডিভিশন, ৫ ম্যাচের ৯ ইনিংসে ১৯.৬৭ গড়ে পান ৩১ উইকেট। ২ ইরফান হোসেন, চট্টগ্রাম ডিভিশন, ৪ ম্যাচে ৬ ইনিংসে ১৪.৩১ গড়ে ১৯ উইকেট পান। ৩ নাজমুল ইসলাম অপু, ঢাকা ডিভিশন, ৬ ম্যাচের ১১ ইনিংসে ৪২.৩৮ গড়ে ১৮টি উইকেট পান। ৪ তাসকিন আহমেদ, ঢাকা মেট্রো, ৪ ম্যাচের ৭ ইনিংসে ১৭.৬৪ গড়ে ১৭ উইকেট পান। ৫ সালাউদ্দিন শাকিল, ঢাকা ডিভিশন, ৫ ম্যাচের ৯ ইনিংসে ২৪.৮২ গড়ে ১৭টি উইকেট লাভ করেন। প্রিয় ভিউয়ার্স, এবারের বিপিএল নিয়ে আপনি কতটা এক্সাইটেড? এবারের বিপিএল কতটা জমবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও অসংখ্য শেয়ার করুন। ক্রিকেটের সর্বশেষ সকল খবরাখবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।